হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি রাস পূর্ণিমা কবে এবং তার তাৎপর্য কী এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করছি। কৃষ্ণপ্রেমী বৈষ্ণব ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব হলো রাস। বলতে পারেন শ্রীকৃষ্ণের প্রেমের এই রাসলীলা। এটি রাধাকৃষ্ণ ও গোপিনীদের সাথে তিনি এই রাসলীলাটি করেছিলেন। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনই বহু যুগ ধরে চলছিল। নবদ্বীপ, মথুরা, বৃন্দাবন, উড়িষ্যা নানা প্রান্তে বৈষ্ণবরা এই রাস পূর্ণিমায় মেতে ওঠেন। রাজা কৃষ্ণচন্দ্রের পর থেকেই বাংলায় রাস উৎসব বিশেষভাবে ছড়িয়ে পড়ে। এটি মূলত রাধাকৃষ্ণের আরাধনা হলেও শারদ রাস এবং বসন্ত রাস এই দুটি বৈষ্ণবদের মধ্যেই প্রচলিত। এর যে তাৎপর্য তা শোনা যায় যে গোপিনীরা নাকি কৃষ্ণ প্রেমে মগ্ন হয়ে তাদের সংসার ধর্ম ছেড়ে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের কাছে আসেন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেন, কিন্তু গোপিনীরা তো কিছুতেই শোনেননি। তারা কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হলোই, শুধু অন্তরে মুখে কৃষ্ণ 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 প্রেমে তারা মত্ত হয়েছিলেন। তখন গোপিনীরা কৃষ্ণকে আর কোথাও যেতে দিতে চাননি। এমন পরিস্থিতিতে শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে বৃন্দাবনে চলে যান। তখন গোপিনীরা তাদের ভুল বুঝতে পারেন। তখন তারা শ্রীকৃষ্ণের আরাধনা ও স্তব করেন। প্রেম ও ভক্তি মিলেমিশে এক হয়ে যায়। এরপর গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের অর্থ বোঝান। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা তিনি পূর্ণ করে শ্রীকৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দেন। তাই এই আনন্দের যে রাস উৎসব, সেটি এবছর কবে শুরু হচ্ছে জেনে নেওয়া যাক। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে উনত্রিশে কার্তিক বা পনেরোই নভেম্বর শুক্রবার ভোর ছটা একুশ মিনিট এবং তিথি শেষ হচ্ছে দুটো উনষাট মিনিটে শুক্রবার রাত। কার্তিক পূর্ণিমার দিন যে আমরা গঙ্গা স্নান করব তার শুভ সময় হচ্ছে চারটে বেজে আটান্ন মিনিট থেকে পাঁচটা বেজে একান্ন মিনিট। কার্তিক পূর্ণিমায় যে চন্দ্র উদয় হবে তার শুভ সময় হচ্ছে চারটে একান্ন মিনিটে।
এই দিনই আমরা পালন করব দেব দীপাবলি। সেটি সময়সূচি হচ্ছে পাঁচটা বেজে দশ মিনিট থেকে শুরু করে রাত সাতটা আটচল্লিশ মিনিট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।